রিসিমুল্লাহ রহমান রাহিম আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শাহিন মাস্টার এগ্রো অ্যান্ড ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত ভিউয়ার্স আজকে আপনাদের সামনে একটি নতুন এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটি শুনলে বা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের মাস্টার এগ্রো এই কোম্পানিটি মূলত আপনাদের জন্য কত অক্লান্ত পরিশ্রম করে এবং আপনাদের জন্য সুব্যবস্থা করার জন্য মূলত আপনাদের সুবিধার্থে কত কি করে আজকের এই ভিডিওটি তারই একটি জলদন্ত প্রমাণ এই জন্য বললাম কারণ বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষর বেশি খামার আছে সোনালি ফার্ম যত ধরনের পোলট্রি খাতে যে ফার্ম রয়েছে এই ফার্ম ব্যবস্থাপনাকে নিয়ে আজকে বিষয়টা এই বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা করব। এই যে কারণ আপনারা জানেন বাংলাদেশে মূলত প্রান্তিক খামারি যারা তারা সবচেয়ে বেশি লসের সম্মুখীন হচ্ছে এই দুইটা কারণে একটা কারণ হচ্ছে কি যদি অতিরিক্ত তাপমাত্রা হয় আপনার খামারে তো সেই ক্ষেত্রে আপনার মুরগি হেড স্ট্রোক করে একসাথে শত শত হাজার হাজার মুরগি মারা যায় যার কারণে প্রান্তিক খামারিরা এখানে পথে বসে যায় এটা হচ্ছে এক নম্বর কারণ দুই নাম্বার কারণ যেটা সেটা হচ্ছে শীতকালে মূলত ঠান্ডা লেগে যায় তো মুরগি ঠান্ডা লেগে গেলে এখানে আপনার সৃষ্টি হয় যার কারণে এখানে আপনার খামারের লস আসে তো আরো একটা যে মূল কারণ সে কারণটা অনেকেই ব্যাখ্যা বিশ্লেষণ করে না সেটা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে ওইটা একেবারে সরাসরি দায়ী সেটা হচ্ছে মূলত যে খামারে যে দুর্গন্ধ সৃষ্টি হয় এটার কারণে মূলত ব্যাকটেরিয়া ভাইরাস বা বিভিন্ন ধরনের রোগ বেলায় হয়ে থাকে তো আমাদের মাস্টার আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছে যে বিষয়টি আপনার খামারকে রাখবে একেবারেই সুরক্ষিত সুরক্ষিত এই জন্য বললাম কারণ আপনার যে নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন নির্দিষ্ট তাপমাত্রার চেয়ে যদি বেশি হয় তাহলে অটোমেটিক আপনার এই খামারে এই ফ্যানগুলি চালু হয়ে যাবে আবার নির্দিষ্ট তাপমাত্রা নিচে যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনার খামারের ভিতরে যে বাল্বগুলি রয়েছে এই বাল্বগুলি অটোমেটিক চালু হয়ে যাবে আবার প্রতি দশ মিনিট পর পর আপনার খামারে যে এই দুর্গন্ধটা আছে এই দুর্গন্ধটা বের করার জন্য মূলত প্রতি দশ মিনিট পর পর আপনার যে অ্যাডজাস্ট ম্যানগুলি রয়েছে সেভ হ্যান্ড চালু হয়ে যাবে আপনার খামারের ভিতরে যে দুর্গন্ধটা করেছে 2 ঘন্টা বের করে দিবে তো যার কারণে আপনার খামারে হবে একেবারে স্বয়ং সম্পূর্ণ একটি খামার আর বিশেষ করে যে কথাটা আধুনিকতা ছড়া সারা বাংলাদেশে সারা বিশ্বে লেগেছে যে জায়গায় সকল সেক্টরে লেগেছে পলটি খাতে কেন লাগবে তো যার কারণে আমরা পলটি সাধারণ দ্বারা করতেছেন তাদের জন্য আজকে এই ব্যবস্থা আমরা নিয়ে এসেছি আমাদের মাস্টার এই কোম্পানিটিতে আপনারা নিশ্চয় জানেন যে আমাদের এই কোম্পানিতে পতি প্রতিনিয়তই নতুন কিছু আপডেট ভিডিও নিয়ে হাজির হয় এবং আপডেট যে তথ্য নিয়ে হাজির হয় যেন আপনাদের সুবিধার কথা চিন্তা করে এই জন্য যে কারণ আমাদের কোম্পানিতে একটি স্লোগান রয়েছে যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই এখন তো আমাদের কাম্য তো সেই স্লোগানকে কেন্দ্র করে আমাদের সকল কার্যক্রম সকল পদযাত্রা মূলত এই স্লোগানকে কেন্দ্র করে তো যার কারণে প্রতিবারই আমরা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হই যে বিষয়গুলা আপনাদের খুবই উপকারে আসে এবং আপনারা নিশ্চয়ই জানেন আমাদের এই বিশেষ করে আমাদের কোম্পানিতে এতগুলা ফ্যাসিলিটি নিয়ে আসা হয়েছে যা বাংলাদেশের মধ্যে যত ইনকিউবেটর কোম্পানি আছে আজ পর্যন্ত এতগুলা ফ্যাসিলিটি নিয়ে কেউ হাজির করতে পারে নাই だけ না শুধু মাত্র আমাদের এই কোম্পানিতে আপনাদের সবাই সবসময়ের নিয়তে ছিল এবং আছে ও ভবিষ্যতেও থাকবে তাই আমি বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তাহলে আমাদের আপডেট কিব ভিডিও চলে যাবে আপনাদের ইনবক্সে তাহলে দেখতে পাবেন আদার অ্যাডবট ভিডিও ভিডিওগুলা তাই আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব তো নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর একটা বিষয় যারা বাংলাদেশের পলি ফার্মিং যারা করেন পলি ফার্মিং এ যারা আছেন প্রত্যেককে যেভাবে লাভবান হতে পারেন সেই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের এই কোম্পানিটি সবসময় কাজ করে আসছে তো তার কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই নির্দ্বিধায় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন কারণ আপনারা জানেন এই পর্যন্ত আমাদের এই কোম্পানিতে যে ফেসিলিটিগুলো নিয়ে আসা হয়েছে যে সুবিধাগুলি নিয়ে আসা হয়েছে এর মধ্যে অন্যতম যেগুলো রয়েছে এর মধ্যে হচ্ছে যে তারের বেড়া যেটা এটা আছে ইনকিউবিটার আছে ইনকিউবিটার পার্স আছে তারপরে এই সার্ভিস সেন্টার আছে তথ্য সেবা কেন্দ্র আছে আবার এখন নতুন করে নিয়ে আসা হয়েছে কন্ট্রোল সেট কন্ট্রোল সেটের জন্য মূলত আমাদের কোম্পানিটি এখন নতুন করে ভাবতেছে এবং সারা বাংলাদেশের জন্য আমরা এটা সার্ভিস দিতে পারি এবং কম খরচের মধ্যে দিতে পারি তার জন্য আমি আপনাদেরকে আহ্বান করব যারা আপনারা এই পোলট্রি ফার্ম নিয়ে আছেন আপনারা যেন আপনাদের খামারটাকে সুন্দর সুরক্ষিতভাবে পরিচালনা করতে পারেন তার জন্য আমি আপনাদেরকে তথ্য সেবা কেন্দ্রে এবং আমাদের যে কোম্পানির যে নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে দেব আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ সরাসরি আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের কাছে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা স্ক্রিনে দেয়া থাকবে আর হচ্ছে যারা আপনারা এই লোকেশন দেখে আসতে চান আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লোকেশনের লিংক দিয়ে রাখবো আপনারা চাইলে লোকেশনের লিংকে ক্লিক করে আমাদের লোকেশনে আসতে পারবেন এবং সরাসরি আমাদের কোম্পানি ভিজিট করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাই আমি আপনাদেরকে আহ্বান করবো যে দতা তথা থেকে আপনারা কখনোই মাল ক্রয় করবেন না এবং ভুলভাল মাল ক্রয় করে আপনারা প্রতারিত হবেন না এবং যে কথাটা আমি বারবারই বলি যে আমাদের বাংলাদেশে অনেকেই বলে ইনকিউবিউটর আসলে ইনকিউবিটর যে বিষয়গুলা এখানে অনেকগুলো বিষয় রয়েছে যেখানে আমাদের এই কোম্পানিতে সুদক্ষ কারিগর রয়েছে এবং ইঞ্জিনিয়ার রয়েছে এখন আপনারা নিশ্চয়ই জানেন আমাদের এখান থেকে বিদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত আমাদের এখানে সুদক্ষ কারিগর এবং ট্রেনার রয়েছে দ্বারা আপনারা চাইলে এসে এখানে ভিজিট করে আপনারা এগুলা প্রদর্শন করতে পারেন এবং আরো একটা মজার বিষয় হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনারা যারা অটো ইনকিউটার নিজে নিজে তৈরি করতে চান তো সেই ক্ষেত্রে যে কাজটা করা প্রয়োজন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে টানার তৈরি করা যে লোহার ফ্রেমটা তৈরি করা এটা আপনারা মাপটা জানেন না কিন্তু আমরা কি করছি আমাদের কোম্পানির তরফ থেকে আমরা এটাকে পাবলিশ করে দিয়েছি এই জন্য যে কারণ আপনি যেন একটা ফ্রেম তৈরি করতে না পারলেও কোনো সমস্যা না ভুগতে হয় কোনো ধরনের ঝামেলা না পোহাইতে হয় তো তার জন্য আমরা কি করছি যে আপনাদেরকে ফ্রেমটা উপহার দিচ্ছি তো উপহার দিচ্ছি বলতে খুব খুব কম আমরা ফ্রেমগুলি দিয়ে থাকি আমাদের এখানে ফ্রেমগুলি যেভাবে তৈরি হয় অষ্টআশি দিনের ট্রে যেই মাপটা রয়েছে এই মাপের ভিতরে হ্যাচার এবং স্যাটার আবার সাথে কুয়েলের সিস্টেম করা আছে আপনারা চাইলে এগুলোও নিতে পারেন অথবা একশো টান্নার রয়েছে এই টান্নার গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের পার্টস আমাদের এখান থেকে শুধু ভুলে নিতে পারেন কারণ আপনারা জানেন দীর্ঘ অনেক বছর যাবৎ আমাদের এই কোম্পানিটি আপনাদের সেবা দিয়ে আসছে আর আপনারা চাইলে আমাদের এই যে প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলো আপনারা দেখে দেখে করে আসতে পারেন যে একটাও ব্যাড কমেন্ট নেই এই জন্য যে কারণ আমাদের কোম্পানিটি সবসময় আপনাদের স্বার্থে কাজ করে আপনাদের স্বার্থটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে তাই আমি বলবো আপনারা সবসময় যে কাজটা করুন সেটা হচ্ছে ভালো মন্দ যাচাই করার জন্য আপনারা প্রত্যেকটা ভিডিওর এই কমেন্ট বক্সগুলো আপনারা চেক করবেন আর বিশেষ করে আমাদের কোম্পানি আপনাদের সেবায় সবসময় নিয়ে যেতে ছিল আছে এবং থাকবে তাই আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন তো সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ